ভোলা বরিশাল সেতুর দাবিতে টানা আন্দোলন করছে ভোলাবাসী। তবে আগামী জানুয়ারি মাসে ভোলা বরিশাল সেতুর সমীক্ষা কাজ শেষ হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি, খনিজ ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এদিকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ভোলাবাসী। সহকর্মী Chotan Saha র রিপোর্ট।
ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবিতে আন্দোলন চালাচ্ছে ভোলাবাসী। এই সেতুই দেশের মূল ভূখণ্ডের সঙ্গে ভোলার সড়ক যোগাযোগ স্থাপন করবে। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছরও দ্বীপ জেলার এই দাবি পূরণ হয়নি। সরাসরি সড়ক যোগাযোগ না থাকায় ঝুঁকি নিয়ে নৌপথেই ঢাকায় যাতায়াত করে থাকেন এখানকার বাসিন্দারা।
মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ সেতুর মাধ্যমে সংযোগ তৈরি করে ভোলা তথা বাংলাদেশের অর্থনীতিতে সুযোগ রাখার, ভূমিকা রাখার একটা সুযোগ করে দেওয়া উচিত।
বিভিন্ন সময়তে আমরা দ্রুত যেতে পারতেছি না বরিশাল। যদি আমাদের ভোলা বরিশালের ব্রিজটা হতো, ওইটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, কিন্তু এখনো কোনো সরকার পূরণ করতে পারে নাই।
আমরা দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করে আসছি, এই দাবি যদি না হয়, আদায় না হয়, তাহলে আমরা ভোলাতে কঠোর থেকে কঠোর কর্মসূচি দেবো ইনশাল্লাহ।
ভোলা বরিশাল সেতু নির্মিত হলে ব্যবসা বাণিজ্যে সম্ভাবনার দ্বার খুলে যাবে বলছেন শিল্প উদ্যোক্তা ও সুশীল সমাজ।
এখানে গ্যাস মজুদ রয়েছে, এই গ্যাসের সাহায্যে এখানে শিল্প একটা বিপ্লব ঘটানো সম্ভব, কিন্তু ভোলার যোগাযোগ ব্যবস্থা অপ্রতুল থাকায় এটা সম্ভব হচ্ছে না।
ভোলা যেহেতু একটি খাদ্য শস্যে উদ্বৃত একটি জেলা, এখানকার উৎপাদিত পণ্য সড়ক পথে ঢাকা সহ অন্যান্য জেলাতে যেত।
চলমান আন্দোলনের মধ্যে বিদ্যুৎ, জ্বালানি, খনিজ ও সেতু উপদেষ্টা জানিয়েছেন, সেতুর সমীক্ষা আগামী জানুয়ারিতে শেষ হবে। তবে কবে নাগাদ সেতুর কাজ শুরু হবে তা স্পষ্ট করেননি তিনি।
এই ডিজাইন রিভিউর কাজটা আমরা জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা শেষ করে ফেলবো। এরপরে কিন্তু আমরা এটাতে হাত দেব। বাট আমি এটা নিয়ে আপনাদের নিশ্চিত করতে চাই যে আমরা ভোলার যে সেতু সেটার জন্য কমিটেড।
সেতুর দাবিতে গত নয় নভেম্বর থেকে পায়ে হেঁটে, নদী সাঁতরিয়ে লং মার্চ, মানববন্ধন, অবস্থান ও বিদ্যুৎ অফিস ঘেরাও কর্মসূচি পালন করে আসছেন ভোলাবাসী। Chotan Saha, দেশ টিভি, ভোলা।